আগামী 28শে সেপ্টেম্বর রবিবার এশিয়া কাপের ফাইনাল ম্যাচে মাঠে নামবে চিরদিন প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, গ্রুপ পর্ব এবং সুপার ফোরের পর আবারও একসাথে মুখোমুখি হচ্ছে চিরদিন প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। এর আগে গ্রুপ পর্ব এবং সুপার ফোরে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে দুই ম্যাচেই দাপুটে জয় তুলে নেয় ভারত। আর এবার পাকিস্তানের সামনে দারুণ সুযোগ দুই ম্যাচ হারের চরম প্রতিশোধ নেওয়া, ফাইনাল ম্যাচে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া। বর্তমানে দুই দলের বোলার এবং ব্যাটাররা দুর্দান্ত ফর্মে রয়েছে, সেহেতু বলাই যাচ্ছে এশিয়া কাপের ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার এই শ্বাসরুদ্ধকর ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার কোন দল জয়লাভ করে চ্যাম্পিয়ন হবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে ভারত এবং পাকিস্তানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া পাকিস্তানের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় পাকিস্তানের জয়ের সম্ভাবনা 60%, অপরদিকে ভারতের জয়ের সম্ভাবনা 40%। তো দর্শক, আপনাদের কি মনে হয় ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে? সেই সাথে আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।